আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে শাক কত বেচছেন, সবুজ শাক?
এই দুই আটি 10 টাকা।
দুই আটি 10 টাকা। আর কলমি শাক?
ও দুই আটি 10 টাকা।
কলমি শাকও দুই আটি 10 টাকা। আর এই বরবটি কত করে বেচছো?
20 টাকা আটি।
20 টাকা আটি। আর এই ডাটা?
ডাটা 15 টাকা।
ডাটা 15 টাকা আটি। আর এপাশে পটল আছে, কত করে বেচছো?
20 টাকা।
পটল 20 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার 11 জুলাই 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া বটতলা বাজার থেকে। দর্শক, বেগুনের কেজি 140 টাকা থেকে কমে বর্তমানে 100 টাকা দরে বিক্রি হচ্ছে। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির খুচরা বাজার মূল্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কাঁচা কলা কত করে পাচ্ছ?
50 টাকা গো।
50 টাকা কেজি। আর পেঁপে?
পেঁপে 40 টাকা।
পেঁপে 40 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভেন্ডি কত করে পাচ্ছেন আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর বরবটি?
বরবটি 40 টাকা কেজি।
বরবটিও 40 টাকা কেজি। আমরা কত করে কেজি?
আমরাও 40 টাকা কেজি।
আমরাও 40 টাকা কেজি। আর মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
একবারে 40-এর লাইন।
আর উস্তে?
উস্তে 60 টাকা কেজি।
করলা 60 টাকা কেজি। আর বেগুন এই যে কত করে পাচ্ছেন আজকে?
বেগুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। দাম একটু কমেছে?
হ্যাঁ, দাম একটু কমেছে।
140 টাকা ছিল, আর এই যে টমেটো কত করে পাচ্ছেন?
এখন দাম কম। টমেটো 80 টাকা কেজি।
টমেটো 80 টাকা কেজি। আর এই যে গুড়ি কচু?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। কাঁচা ঝাল কত করে পাচ্ছেন?
240 টাকা কেজি।
কাঁচা ঝাল 240 টাকা কেজি। আর এই যে আলু?
আলু 60 টাকা কেজি।
আলু 60 টাকা কেজি। পেঁয়াজ কত পাচ্ছেন?
পেঁয়াজ 120 টাকা কেজি।
পেঁয়াজ 120 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম। কাকা জালি কত করে পাচ্ছ?
এই 20 টাকা, এটা 40।
এটা 20 টাকা আর বড়টা 40 টাকা। আর এই লাউ?
এটা 40।
লাউ 40 টাকা। লাউ তো বট নিয়ে গেছে মনে আছে।
ওইটা হতো খাওয়া যাবে না।
আর তাহলে এই যে এপাশে পটল?
পটল 20 টাকা।
পটল 20 টাকা। আর পুঁই শাক?
10।
পুঁই শাক 10 টাকা আটি। মামাই আমরা কত করে পাচ্ছেন?
40 টাকা।
আমরা 40 টাকা কেজি। আর কাঁচা কলা?
30 টাকা।
কাঁচা কলা 30 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ডাটা কত করে পাচ্ছ? ডাটা 20 টাকা আটি। আর পুঁই শাক? পুঁই শাকও 20 টাকা আটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কলমি শাক কত করে পাচ্ছ?
10 টাকা আটি।
10 টাকা আটি। আর এই ঘাটকল? ঘাটকল 20 টাকা আটি। কাকা আসসালামু আলাইকুম। কাকা পেঁয়াজ কত করে পাচ্ছ আজকে? 120 টাকা কেজি। আর রসুন? রসুন 220 টাকা কেজি। আর কাঁচা ঝাল কত পাচ্ছেন?
কাঁচা ঝাল 220।
কাঁচা ঝালও 220। আর আলু?
আলু 60।
আলু 60 টাকা কেজি। গুঁড়ো কচু? 70 টাকা কেজি। আমরা কত করে পাচ্ছ?
40।
আমরা 40 টাকা কেজি। আর এই যে পাশে লেবু আছে, কাগজি লেবু?
ও 10 টাকা হালি।
10 টাকা হালি। আর মিষ্টি কুমড়ো?
35।
35 টাকা কেজি। আর করলা কত করে পাচ্ছ?
করলা 100 টাকা।
করলা 100 টাকা কেজি। বেগুন?
বাগুন শাকটা 100।
বেগুনও 100 টাকা কেজি। দাম কমেছে, 140 টাকা ছিল।
140 ছিল, এখন দাম।
আর পটল কত পাচ্ছ?
পটল 25 টাকা কেজি।
পটল 25 টাকা কেজি। আর এ পাশে যে পুঁই শাক?
পুঁই শাকটা 10 টাকা ঠিক।
পুঁই শাক 10 টাকা আটি।